চার দুই দু হাজার পঁচিশ সালে তোমাদের ডাব্লিউপি বিরাট নোটিশ জারি করলো। নোটিশে কী বলা হয়েছে, নোটিশটি কীভাবে চেক আউট করবে তা পাঙ্খানে পাঙ্খানে তুলে ধরবো ছোটো ভিডিওটির মাধ্যমে। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকলো ছোটো ভিডিওটি স্পষ্ট না করে পুরো দেখবে এবং তোমরা যদি এইরকমই চাকরি সংক্রান্ত ছোটো বড় অফিসিয়াল আপডেট সর্বপ্রথম পেতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? এবং যদি তোমরা খুবই খুবই গুরুত্ব ভালো লাগে ভিডিওটি তাহলে তোমরা একটি লাইক এবং কমেন্ট করে দিও, পাশাপাশি ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও। এই যে আজ চার দুই দু হাজার পঁচিশ সালে বিরাট নোটিশ জারি করলো, ঠিক আছে? তোমরা এই কাজগুলো করতে থাকো। তোমাদের আমি প্রত্যেক ভিডিওতে যেমনই তোমাদের অফিসিয়াল আপডেট তুলে ধরি, যারা পুরনো প্রার্থী আছে তারা তো জানে, এবং তুমি যদি নতুন প্রার্থী হয় তুমিও দেখো যে আমরা কি করি, আমরা ডাইরেক্ট তোমাদের অফিসিয়ালিভাবে সব কিছু তুলে ধরি। সেই মতামত আজকের এটাও তোমাদের আমি অফিসিয়ালিভাবে তুলে ধরবো, ঠিক আছে? চলো এবার বেশি না বকে শুরু করি মূল বিষয়টি। বন্ধুরা, তোমরা যদি নিজেরা এটা সার্চ করবে, সবারই ফোনে গুগল অ্যাপস আছে, দেখবে এইরকম গুগল অ্যাপস পাবে, সেখানে তোমরা যে সার্চ বক্স অপশান পাবে সেখানে তোমরা টাইপ করবে W B police dot gov dot in. এটাতে গুগলে সার্চ করার পর দেখবে তোমাদের এই প্রথমে লিঙ্ক পাবে, সেখানে লিঙ্কে ক্লিক করো, দেখবে আবার নতুন পেজ খুলে আসবে। লিঙ্কে যে ক্লিক করবে নতুন পেজ খুলে আসতে হয়তো একটু লেট হতে পারে, কারণ সবাই একসাথে চেক আউট করছে, ঠিক আছে? আমি ভিডিওটি সারার সঙ্গে সঙ্গে বাংলার ঘরে ঘরের ছেলে মেয়ে সবাই চেক আউট করবে। এখন অলরেডি কিছু কিছু ছেলে মেয়ে চেক আউট করা চালু করে দিয়েছে, তাই এত সার্ভার প্রবলেম। আমি ভিডিও ছাড়ার পর তো আরও প্রবলেম হবে, ঠিক আছে? তাই সবাই একটা রিকোয়েস্ট থাকলো, পুরো যে প্রসেসে বলছি সে প্রসেসে করো। দেখতে পাচ্ছ, ধ্যান দিয়ে যারা দেখেছো দেখবে এইরকম পেজ খুলে আসবে, দিয়ে তারপর রিক্রুটমেন্ট অপশান পাবে। এই পেজে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করো, দেখবে তোমাদের রিক্রুটমেন্ট ইস্যু হবে, সেখানে ক্লিক করো, দেখবে আবার নতুন পেজ খুলে আসবে, ঠিক আছে? সেই রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করতে না করতে এরকম যে পেজ খুলে আসছে, চার দুই দু হাজার পঁচিশ সাল আজকে দেখতে হচ্ছে। এখন এটা গিয়ে করলো, গিয়ে তো করতে না করতে এসবি একাডেমি চ্যানেলে সর্বপ্রথম আমরা তুলে ধরছি, ঠিক আছে? এসবি একাডেমি চ্যানেলে সব কিছু তুলে ধরতে, তেমন এটা চার দুই দু হাজার পঁচিশ সাল এখন download application for data entry operator পাশে গেট ডিটেলস দিয়েছে, সেখানে ক্লিক করে এসবি একাডেমিতে দেখতে পাচ্ছ তোমাদের দেখিয়ে দিচ্ছে যে তোমাদের যে এরকম পেজটি খুলে আসতে দেখতে পাচ্ছ, download application form data entry operator দেখতে পাচ্ছ, কন্ট্রাকচুয়াল বেসিস সাইবার দেখতে পাচ্ছেন নিয়োগ হচ্ছে। অ্যাপ্লিকেশান আইডিটা এখানে বসাতে বলেছে, ডাট ডেট অফ বার্থ বসাতে বলেছে, ক্যাপচার বসাতে বলেছে, সাবমিট করতে বলেছে। তুমি অ্যাপ্লিকেশান আইডিটা বসাও, ডেট অফ বার্থটা বসাও, ক্যাপচারটা বসাও, সাবমিট করো। আমার কাছে কোনো প্রার্থীর এইগুলো না থাকায় আমি তোমাদের পুরো দেখাতে পারলাম না, তাও যে বসেছে বললাম সে বসে চেক আউট করে নেবে। তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার আইডিটা যারা পাওনি কীভাবে পাবে সেটা যদি জানতে চাও কমেন্ট সেকশানে কমেন্ট করো, তোমাদের আমি উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাক। আজকে আবার নতুন ভিডিও নিয়ে কিছুক্ষণ পরে হয়তো হাজির হতে পারে, যদি কোনো কিছু বার হয়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।